বাংলায় বিজেপির দুর্নীতি ফাঁস। যে বিজেপির বড় নেতারা বলতো যে তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূলের নেতারা কয়লা চোর, গরু চোর, রেশন চোর, শিক্ষা থেকে স্বাস্থ্য কিছুই চুরি করতে বাদ রাখেনি তৃণমূলের নেতারা। জেলে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে, অনুব্রত মণ্ডল মণ্ডল তিহার জেলে। যে বিজেপি বলতো, আজ সেই বিজেপি বাংলায় একশো একষট্টি কোটি টাকা দুর্নীতি করেছে। আগে নাকি বুথ ছিল একাত্তর হাজার পাঁচশো একটি, সেখানে সেই বুথ সংখ্যা বেড়ে হয়েছে এখন আশি হাজার চারশো তিপ্পান্নটি। প্রতি বুথ পিছু কুড়ি হাজার টাকা করে পাঠিয়েছিল। টোটাল প্রায় একশো একষট্টি কোটি টাকা পাঠানো হয়েছিল দিল্লি থেকে। বিজেপি যে দিল্লি থেকে টাকা দিয়েছিল একশো একষট্টি কোটি টাকা, সেই একশো একষট্টি কোটি টাকা প্রতি বুথে কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা ছিল, সেই টাকা পুরো জোড়া খিচুড়ি করে দিয়েছে রাজ্যের বিজেপি নেতারা। যে বিজেপি নেতাগুলো বলতো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, এরা বলতো তৃণমূল দুর্নীতি করে, আর সেই বিজেপি কি করেছে দেখুন। আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। নমস্কার। আজকে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। বাংলায় একশো একষট্টি কোটি টাকার দুর্নীতি করেছে স্বয়ং বিজেপি। যে বিজেপি বাংলায় ক্ষমতায় নেই, ক্ষমতায় আসেনি এখন, এখন থেকেই দুর্নীতি। বিজেপি আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি শুধু ধর্ম রাজনীতি করেছে, হিন্দু ভাইদের, আমার হিন্দু দাদাদের, মুসলিমদের কোনো উন্নয়ন করেনি। বিজেপি ক্ষমতায় আসার আগে যে তেল ছিল বাহাত্তর টাকা, ক্ষমতায় আসার পরে মোদিজি একশো টাকা পার হয়ে গেছে। আমরা ভেবেছিলাম, আমরা হিন্দুরা ভেবেছিলাম বাহাত্তর টাকা পেট্রোল কিনতে হয়, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, হয়তো সত্তর টাকা করবে মোদিজি। উল্টে কি করলেন, আরো দাম বেড়ে দিলেন।
যেটা কাজ সেটা করলেন না। উনি করলেন কি, মুসলিমদের তিন তালাক বাতিল করলেন, মুসলিমদের উপকার করলেন। আমাদের হিন্দুদের জন্য কি করলেন? আমাদের হিন্দু মা বোনেরা দশ হাজারেরও বেশি ডিভোর্স হয়ে পড়ে আছে, তালাক হয়ে পড়ে আছে, তাদের ব্যবস্থা কি করলেন উনি? উনি শুধু মুসলিমদের নিয়ে বেশ ব্যস্ত ছিলেন। তিনশো সত্তর ধারা বাতিল, কাশ্মীর নিয়ে ওনার ভাবার কি দরকার ছিল? ওনার ভাবার দরকার ছিল বাসের ভাড়া ছ টাকা ছিল পাঁচ টাকা করবো, তেল ডিজেল ছিল চৌষট্টি টাকা সেটা ষাট টাকা করবো, তাহলে বাসের ভাড়া ছ টাকাটা পাঁচ টাকা হবে। উল্টে কি হলো, ছ টাকা ভাড়াটা পাঁচ টাকা হয়নি, সেটা দশ টাকা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মোদিজি, সবকা সাথ সবকা বিকাশ। মোদি মোদিজি বাংলায় হারার জন্য সমস্ত দায়ভার মোদিজির। মোদিজি শুধু রাম মন্দির করে দিয়েছে। রাম মন্দির নিয়ে আমাদের পেট ভরবে? রাম মন্দির নিলে আমাদের মতন দাদাদের বিয়ে হবে? অনেক দাদা, আমার দাদা আছে পাশের বাড়ি, আমার গোপাল কাকার ছেলে আছে শ্যামলদা, শ্যামলদা বিয়ে হচ্ছে না, চাকরি করছে না বলে কোনো মেয়ের বাপ চাকরি মেয়ে দিতে চাচ্ছে না। মেয়ের বাপরা বলছে চাকরিওয়ালা জামাই চাই। কিন্তু মোদিজি যদি রাম মন্দির না করে যদি এক হাজার ছেলে চাকরি দিত, এক হাজার মেয়ের সংসার হতো, এক হাজার মেয়ের বিয়ে হয়ে যেত। অনেক মেয়ে আছে পেকে গেছে ভেন্ডির মতো, বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, এখন মাসি হয়ে গেছে। এসব মেয়ে ছিল, আমরা ছোটোবেলায় দেখেছি, সেসব মেয়েগুলো এখনও বিয়ে হয়নি, এখন তারা মাসি হয়ে গেছে, মাসির মতন। মাসিকে কে বিয়ে করবে? এই হচ্ছে আমাদের মোদিজির অবস্থা। রাম মন্দিরটা আগে না করে একশো কোটি টাকা খরচা করে যদি একশো ছেলের কাজ দিত, সেই একশো ছেলে বিয়ে করতে পারতো, সেই একশো সংসার বজায় থাকতো, একশো মেয়ে তারা সংসার করতো চাকরিওয়ালা ছেলের সঙ্গে। এসব মেয়েগুলো চাকরিওয়ালা জামাই চাই এই বলে তারা বিয়ে করেনি। কবে চাকরি আসবে, মোদি চাকরি দেবে ছেলেদের। আপনি বলেছিলেন দু কোটি চাকরি দেবো, বছরে পনেরো লক্ষ টাকা দেবো অ্যাকাউন্টে, সব ভাঁওতা দিয়ে আপনি জম ঝুট কথা বলে চলে এসছেন ক্ষমতায়। আর আমার যেসব মা বোনেরা ভেবেছিল যে মোদিজি এসছে দু কোটি চাকরি দেবে, বছরে পনেরো লক্ষ টাকা দেবে, শেষে তারা বিয়ে করেনি, মোদিজি চাকরি দেবে, তারা যা চাকরিওয়ালা জামাই খুঁজে পাবে। সেই সব মেয়েগুলো এখন মাসি হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে তারা। সে মেয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উনি কি জানতেন না বাংলায় যে টাকা এসছে প্রত্যেক বুথে কুড়ি হাজার টাকা করে, প্রায় একশো একষট্টি কোটি টাকা, সেই টাকা রাজ্যের নেতারা যার মতন সেই জোড়াফিসি করে দিয়েছে, যে যার পেশা হিসেবে গ্রহণ করে নিয়েছে। এটা কি জানতেন না? যেখানে ফ্রিজে ফ্রিজের ভিতরে গোমাংস আছে, মোষের মাংস আছে, এটা দেখতে পাই। আর একশো একাশি একশো একষট্টি কোটি টাকা দুর্নীতি হচ্ছে। এখানে শুভেন্দুবাবুদের মতো যারা আমরা হিন্দু আমরা দেখতে পাচ্ছি না, এগুলো সব ঘাপলা করেছে নিজেদের লোক। যেখানে বিজেপি ছিল আঠারোটা সিট, সেখান থেকে ছটা কমে এখন বারোটা হয়েছে। এখানে দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, এরা কি জানেন না যে বাংলায় দুর্নীতি হচ্ছে? একশো একষট্টি কোটি টাকা, যেখানে ফ্রিজে গরুর মাংস আছে না মোষের মাংস আসে বলে মুসলিমদের হত্যা করা হয়। এই হচ্ছে আমাদের মাননীয় মোদিজি। মোদিজিকে ভোট দিলে দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকবে।